আপনি যদি কম টাকায় স্মার্ট হতে চান তাহলে এই প্যাকেজটা আপনার জন্য। ভিউয়ার্স, আমার হাতে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, যে ওয়াচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্মার্ট ওয়াচ। আমার হাতে যে স্মার্ট ওয়াচটা আছে আমি কিন্তু এটা পরি নাই, এটা কিন্তু আরেকটা। প্রথমেই আমি আপনাদেরকে সস্তার কথা বলবো, তারপরে বলবো প্রবলেমের কথা। তো ভিউয়ার্স, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু T800, এটা কিন্তু T900 Ultra 2 একটা স্মার্ট ওয়াচ। খুবই অস্থির একটা স্মার্ট ওয়াচ। আমি একটু খুলে ব্যবহার করেছি, যে কারণে এটা ইনটেক অবস্থায় নাই, আমার কাছে একটাই আসছে। এখন যদি আপনাদের সামনে আনবক্সিং করতে চাই তাহলে ব্যবহার না করে রিভিউ দিতে হবে। তো আমি আসলে এটা চাই না যে আমি আপনাদেরকে একটা ভুল রিভিউ দিই। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু T800 এবং একটা এই OnePlus লেখা একটা হেডফোন। এইটা দিয়ে 1000 টাকার কম্বো কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে এবং আমি নিজেও দেখেছি। এটা কিন্তু আমার একটা অফারও আসছিল যে রিভিউয়ের জন্য, আমি সেটা করি নাই। ভালো জিনিস আপনাদেরকে আমি দেখাইতে চাই, খারাপ জিনিস কিন্তু আমি আপনাদেরকে দিব না। প্রথমত আমার কাছে যেই হেডফোনটা এবং স্মার্ট ওয়াচটা আসছিল, সেই স্মার্ট ওয়াচটা কিন্তু এইটা আমার হাতে পড়ে আছে, দেখেন একদম সেম। এটাও আমি দেখাবো, খুলে দেখাবো। কিন্তু ওই দুইটা আমার কাছে আসছিল যেটা দেখতে সেম, দাম 1000 টাকা, 1000 টাকার মধ্যে এই দুইটার একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। তো আমার কাছে মনে হয়েছে যে বেশ খারাপ, মানে এত বাজে জিনিস আসলে ব্যবহার করা যায় না। তবে এই কম্বোটা আমার কাছে ভালো লেগেছে। এটার কিন্তু এই যে আমি একটু খুলি, দেখেন, এটা কিন্তু আমার কাছে দুইটা আসছে আর এটা আসছে, মানে ঘড়িটা আসছে একটা, যে কারণে আমি এটা আপনাদের সামনে আনবক্সিং করতে পারতেছি। এটার পলিটা খুলে ফেলতেছি। পলিটা খুলে দেখেন এইখানে আমাদের অস্থির একটা ব্ল্যাক কালারের একটা এয়ারপডস কেস চলে আসছে এবং ভেতরে দুইটা ইয়ারবাডস রয়েছে এবং এটার সাথে কিন্তু একটা সিলিকন কভার পেয়ে যাবেন, যেটা আপনি এই এয়ারপডসটাকে পরিয়ে ফেলতে পারবেন, মানে ড্রেস সহ আর কি। তো ড্রেসটা আমি রেখে দিলাম এবং সাথে একটা আপনি চার্জিং কেবল পেয়ে যাবেন। তো যাই হোক, এগুলো আমাদের তেমন কোনো কাজের না। দেখেন OnePlus কি সুন্দর একটা কাভার, বোঝারই উপায় নাই, এটা কিন্তু নকল। এইবার এটা হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচটা। ভিউয়ার্স, স্মার্ট ওয়াচটার বিষয়ে আমার কিছু বলার আছে। স্মার্ট ওয়াচ এই যে T900 এবং T800 আকাশ পাতাল তফাৎ, দুইটা কিন্তু দুই মডেলের। এবং T800 এবং এরকম একটা ইয়ারবাডস আপনি একসাথে কম্বো দেখবেন যে অনলাইনে 1000 টাকা অহরহ পাওয়া যাচ্ছে। আমি তাদের বদনাম করছি না, চাইলে আপনারা তাদের থেকে নিতে পারেন, কিন্তু আমার কাছে পার্সোনালি এটা ভালো লাগছে, যে কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। দুইটা স্মার্ট ওয়াচই কিন্তু সেম। আমার হাতে দেখেন T800 এবং T900 দুইটাই কিন্তু সেম, দুইটাই সেম। কিন্তু মজার বিষয় হচ্ছে এইখানে কিন্তু একটা স্টিকার আছে, যেটা আপনার এর কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডিং এর একটা, এটা যদিও নকল, আমি এটা অরিজিনাল বলছি না, এটা কিন্তু নকল, অ্যাপেলের, মানে অ্যাপেলের কিন্তু নকল এটা। এটার মূলত অরিজিনাল অ্যাপেলের ডিজাইন, যেটার নকল কিন্তু এরা করতেছে। এইটা একটা, এইটা একটা, আরো আছে Y80 আরেকটা নকল, আমি এটা রিভিউ করেছিলাম। ওই ঘড়িটার দাম প্রায় 1600 টাকা মতো, ওইটা মোটামুটি ভালো। আর এগুলো কিন্তু হচ্ছে কপি হলেও একটু কোয়ালিটি ভালো। এই যে Y900 যেটা, এটার কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো এবং সাথে যে এয়ারপডসটা পাচ্ছেন এইটাও বেশ ভালো। দেখেন এখানে কিন্তু তা কোম্পানির স্টিকার লাগানো আছে, দেখেন আবার আমি একটু দেখাই, এই যে দেখেন কোম্পানির স্টিকার লাগানো। এটা কিন্তু প্রুফ করে যে এই প্রোডাক্টটা ভালো। আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনবেন, এগুলো কিন্তু সবই চাইনিজ প্রোডাক্ট, কিন্তু তার মধ্যে কিছু প্রোডাক্ট আছে ভেরিফাইড, যেগুলোই এই ধরনের স্টিকার পাবেন। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই দিব। এটা হচ্ছে এই স্টিকারগুলো পাবেন এবং এটাতে টাচ সেন্সর আছে, টাচ সেন্সর দিয়ে আপনি কল ধরতে পারবেন, কল রিজেক্ট করতে পারবেন, সেগুলোতে পরে আসছি। আগে আমি আপনাদের কাছে একটু প্রমাণ করে দিই। এবং এইটারও পিছনে দেখেন একটা গোল্ডেন কালারের স্টিকার রয়েছে, যেটা প্রমাণ করে। আর আমার হাতে যেটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন, এটাও আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কোনো স্টিকার নেই এবং এখানেও কোনো স্টিকার নাই। দেখেন টোটালটা আমি দেখাই দিচ্ছি, কোনো স্টিকার নাই। এই দুইটা ঘড়ির মধ্যে এই হচ্ছে তফাৎ। এবং মজার বিষয় হচ্ছে ঘড়ি দুইটাই কিন্তু দেখতে সেম, কোয়ালিটি একটু ডিফারেন্ট। দেখেন এইটা একটু গাঢ় কালার, এটা একটু অরেঞ্জ কালার, এবং এইটা এটার সঙ্গে কিন্তু মিশে আছে, এটা কিন্তু একটু উঁচু হয়ে আছে। আবার এটার চাকাটা, মানে এটা যে স্ক্রলটা, এই স্ক্রলটাও কিন্তু একটু নড়বড়ে, এটা কিন্তু যথেষ্ট টাইট। দেখেন একটা শব্দ হচ্ছে কিন্তু প্রিমিয়াম লেভেলের, প্রিমিয়াম প্রিমিয়াম একটা শব্দ হচ্ছে। বাটনগুলোও যথেষ্ট স্ট্রং এবং আমার কাছে বেশ স্ট্রং মনে হয়েছে। এটার সাথেও আপনি কিন্তু একটা ওয়্যারলেস চার্জিং কেবল পেয়ে যাবেন। যারা T800 এর রিভিউ করতে বলেছিল, আমি তাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওটার দামও কিন্তু 1000 টাকা। আর মজার বিষয় হচ্ছে এইটার দামও কিন্তু 1000 টাকা। এটা 1000 টাকা কেন? এটা হচ্ছে 1200 টাকা প্রাইস মূলত। তো আমি হচ্ছে তাদেরকে বলেছিলাম যে ভাই আমাকে যদি দিতে হয় তাহলে আমার অডিয়েন্সদের কিন্তু একটু ডিসকাউন্ট দিতে হবে। তো সেই অনারে তারা আমাকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। এবং আপনি যদি এইটা ডেসক্রিপশন থেকে অর্ডার করেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার করেন, তাহলে কিন্তু আপনি এইটা আর এইটা, এই দুইটা জিনিস একসাথে, এই যে দেখেন এটারও কিন্তু স্টিকার করা আছে বক্সে, এই দুইটা জিনিস একসাথে 1000 টাকায় পেয়ে যাবেন। এইটার মার্কেট প্রাইস কিন্তু 650 টাকা, এটা 650 টাকা আর এইটা 750 টাকা। আপনারা মার্কেট যাচাই করেন, অনলাইন যাচাই করেন, যদি আমার রিভিউয়ে কম না পান অবশ্যই আমাকে কমেন্ট সেকশন থেকে জানাবেন, ভাই আপনার এখানে দাম বেশি, অন্যান্য জায়গায় আরো কম, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমিও চাই আপনারা আমাকে জানান, কারণ সবকিছু আমার নজরে পড়ে না।
আমি কিন্তু অনেক রিসার্চ করি, তারপরেও সবকিছু আমার নজরে পড়ে না। আপনারা যদি আপনাদের নজরে যদি পড়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশন থেকে জানাবেন। তো আসি এই দুইটার ডিটেলস নিয়ে। তো এইটা আমি পার্সোনালি ব্যবহার করে দেখলাম, এটা বেস্ট টেস্ট খুবই ভালো, মারাত্মক লেভেলের, যদিও নকল। এটা কিন্তু OnePlus, দেখেন এখানে OnePlus এর স্টিকার করা আছে, এখানে যদি একটা পলি লাগানো, এখানে OnePlus লেখা, এটা কিন্তু 100% নকল। কেউ ভাইবেন না আপনাকে অফারে কেউ ফ্রি দিবে, কখনোই সম্ভব না। এটা যদি অরিজিনাল হইতো এটার দাম 1,500 থেকে 2,000 টাকা মিনিমাম হইতো, মিনিমাম 1,500 থেকে 2,000 টাকা হইতো। যেহেতু এটা নকল, আপনি এটা বাইরে মার্কেটে 600 650 টাকায় পেয়ে যাবেন। নকলের মধ্যে এটা কিন্তু ভালো কোয়ালিটি। আমি চেক করে টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আর এইটা হচ্ছে নকল বলা যাবে না, আপনি যদি বলেন অ্যাপেলের কপি, হ্যাঁ অ্যাপেলের ডিজাইন কপি, কিন্তু T900 এটা কিন্তু নকল না, এটা কিন্তু ভালোটা, মানে অরিজিনালটা। আর এইটারও কিন্তু আবার নকল আছে, যেটার কোয়ালিটি আরো খারাপ, তাই একটু বাছাই করে নেবেন, এই ধরনের স্টিকার গুলো দেখে চেক করে নেবেন যদি আপনি পার্সোনালি যে কেনেন। আর আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওরা বিশ্বস্ত, ওরা এগুলো মূলত চায়না থেকে আনে, যে কারণে ওদের কাছে আপনি দাম কম পাচ্ছেন। এবং আমি রিভিউ করছি বলে তারা কিন্তু একটু কম প্রফিট আপনাদেরকে দিচ্ছে, তবে লসে কিন্তু দিচ্ছে না। কেউই আপনাকে লসে দিবে না। যদি আপনাকে কেউ বলে যে ভাই প্লাসের আমাদের কাছে যে হেডফোনটা সেটা অরিজিনাল, আপনি অন্য জায়গায় পাচ্ছেন নকল, তো ভাই একদমই তারা ভুয়া কথা বলছে। কেউ কি এই ওয়াচটার display 2.19 inch infinity HD touch display, charging, wireless charging system, multiple customized watch face আছে। এটাতে আপনি চাইলে বিভিন্ন ডিজাইন ডিসপ্লেতে শো করাইতে পারবেন। এটাতে হার্ট রেট সেন্সর আছে, স্লিপ মনিটর আছে, স্টেপ কাউন্টার আছে। আপনি আপনার হার্টবিট চেক করতে পারবেন, কত কিলোমিটার হাঁটলেন, কত পা হাঁটলেন, কত স্টেপ হাঁটলেন, সেগুলো কিন্তু এটা দিয়ে কাউন্ট করতে পারবেন। ব্লুটুথের মাধ্যমে কল সাপোর্ট করে, ওয়াটারপ্রুফ রেটিং আছে। এটার ওয়াটারপ্রুফ রেটিং হচ্ছে IP67। আপনি কিন্তু এটা হাতে দিয়ে 30 মিটার পানির নিচে পর্যন্ত যেতে পারবেন, আপনার পানি কিন্তু ঘড়িতে ঢুকবে না। তারপরেও এগুলো যেহেতু সস্তা জিনিস, চেষ্টা করবেন পানিতে না যাওয়ার জন্য। এটাতে সাপোর্ট করে অ্যান্ড্রয়েড এবং iOS দুইটাই সাপোর্ট করবে। ব্যাটারি লাইফ 1.5 দিন থেকে 2 দিন, আপনি যদি কম ব্যবহার করেন আরো বেশি যাবে। এক্সপেরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করব। টাচ রেসপন্স ভালো, ঘড়ি দেখতে অ্যাপেল ওয়াচের মতো প্রিমিয়াম লাগে। এটার কল রিসিভ এবং ডায়াল খুব স্মুথলি করা যায় এবং সাউন্ড সিস্টেমও খুবই ভালো, কথা বলা যায় খুব স্পষ্টভাবে। ডিসপ্লেটা বেশ বড়, ক্লিয়ার। এইটার ওয়্যারলেস চার্জিং সুবিধা রয়েছে, তাই কেবলের কোনো ঝামেলা নাই, জাস্ট এটার উপরে বসিয়ে দিলেই এটা কিন্তু চার্জ হতে থাকবে। বাজেটের মধ্যে ভালো ব্লুটুথ কল সাপোর্ট পাবেন, খুব ভালো স্মুথলি এটা দিয়ে কল দিয়ে কিন্তু কথা বলা যায়। এই বাজেটে আমার কাছে মনে হয় যে এটা একটা বেস্ট অপশন। এটার যদি খারাপ দিকগুলো বলতে হয় তাহলে এটা ওয়াটারপ্রুফ হলেও এটা কিন্তু বেশি পানিতে না নিয়ে যাওয়াই ভালো, যেহেতু একটা সস্তা প্রোডাক্ট, মাত্র 700 750 টাকা দাম, তারপরে আবার অফারে আরো কমে পাচ্ছেন, তাই সাহস আর একটু কম হওয়া উচিত যে এটা নিয়ে পানিতে নামবো কি নামবো না। তবে এটা কিন্তু আমি পানিতে পরীক্ষা করেছি যেটা পানি ঢোকে না। তারপরেও আপনারা চেষ্টা করবেন পানির আশপাশে না যাওয়া। এটার যে মেটাল বডিটা রয়েছে এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির না, পানি লাগলে এটা কিন্তু আপনার হচ্ছে ফাঙ্গাস পড়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা যদি বেশি হেভি ইউজ হয় আস্তে আস্তে ব্যাটারিটা কিন্তু দুর্বল হতে পারে। তো এই ছিল এই স্মার্ট ওয়াচটার ভালো দিক এবং খারাপ দিক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি আমরা হেডফোনটার বিষয়ে। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট উইন্ডো প্যাকেজ। এইটার ভেতরে পাবেন এক জোড়া এয়ারপডস এবং এইটার যে কেস এটা কিন্তু একটু পাওয়ার ব্যাংক সিস্টেম, মানে এটার কিন্তু চার্জ ধারণ ক্ষমতা রয়েছে। আপনি এই এয়ারপডসটা এর মধ্যে ঢুকিয়ে দিলে এটা কিন্তু অটোমেটিক চার্জ হতে থাকবে। এটার সঙ্গে একটা সিলিকন কেস পেয়ে যাবেন, অ্যান্টি ফিঙ্গারপ্রিন্ট সিলিকন কেস, যেটা ব্যবহার করলে এটা আরো বেশ কিছুদিন কোনো রকম স্ক্র্যাচ ছাড়াই আরো ভালো থাকবে। এটার মেন ফিচার এবং স্পেসিফিকেশন গুলো যদি আপনি জানতে চান তাহলে এটার কেসটা পাচ্ছেন 450 mAh এর এবং এটার মধ্যে যে এয়ারবাডস গুলো আছে এগুলো 40 mAh এর। Playback time 20 hours stand by. এটা যদি আপনি ফোনে কথা বলেন 2.5 ঘন্টা কিন্তু একভাবে কথা বলতে পারবেন। এটাতে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এটাতে আপনার নয়েজ ক্যান্সেলেশন কিন্তু সাপোর্ট করে না, তারপরেও কিন্তু আপনার বাইরের যে এনভায়রনমেন্ট নয়েজটা রয়েছে এটা কিন্তু অনেকটাই বন্ধ করে দেয়। যেমন এটা কিন্তু হচ্ছে আপনার রাবারের, এটা কানে দিলে আপনি নর্মালি কিন্তু কোনো রকম সাউন্ড কানের মধ্যে পাচ্ছেন না। যদি হেভি সাউন্ড থাকে, হেভি নয়েজি জায়গায় আপনি থাকেন, তখন কিন্তু একটু নয়েজ আপনার কানে আসবেই। এইটার মাইক্রোফোন গুলো কিন্তু টাচ কন্ট্রোলার, এখানে কিন্তু টাচ করে আপনি এটার কল রিসিভ করতে পারবেন, কল রিজেক্ট করতে পারবেন, আপনার যে গান শুনছেন সেই গান কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটাতে বিল্ড ইন মাইক্রোফোন রয়েছে, আপনি চাইলে কলে কথা বলতে পারবেন এবং চাইলে ভয়েসও রেকর্ড করতে পারবেন। হেভি বেস, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেসটা কিন্তু খুবই ভালো ছিল। আমার কাছে মনে হয়েছে যে খুব হাই কোয়ালিটির কোনো হেডফোনে আমি গান শুনছি। তারপরেও এটা হচ্ছে একটা নকল প্রোডাক্ট, এত বেশি এক্সপেকটেশন কিন্তু এটাতে রাখা যাবে না। তারপরেও আমি আমার ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। দাম হিসেবে যথেষ্ট ভালো, দীর্ঘ সময় ব্যবহার করা যায়, কানে ব্যথা লাগে না, একবার চার্জে কয়েকবার ইউজ করা যায়। এটার খারাপ দিক, নয়েজ ক্যান্সেলেশন পুরোপুরি অ্যাক্টিভ নয়। OnePlus নাম হলেও এটা রিয়েল OnePlus নয়, থার্ড পার্টির ব্র্যান্ডিং করা। তারপরেও আপনাদের বুঝতে হবে যেহেতু এটা নকল, তাই এটাতে বেশি এক্সপেকটেশন করা যাবে না। তবে দাম হিসেবে এটা কিন্তু যথেষ্ট ভালো, আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই অস্থির দুইটা প্রোডাক্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। আপনি যেখানে T800টাও আর একটা OnePlus এর এয়ারপডস, যেটা এটার চেয়েও অনেক লো কোয়ালিটির, আমি পার্সোনালি চেক করে তারপরে আপনাদের সাথে কিন্তু রিভিউ শেয়ার করছি। ওটা আমার কাছে এসেছিল, আমি ডেসক্রিপশনে ওটার লিঙ্ক দিব, আপনারা চাইলে ওটা নিতে পারেন, আবার চাইলে এটাও নিতে পারেন। এটা কিন্তু আপনার একটু প্রো লেভেলের, যেহেতু 1200 থেকে 1500 টাকায় কিন্তু তারা অন্য জায়গায় সেল করছে এবং আমার অনারে তারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আপনি যদি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে যান তাহলে কিন্তু আপনি 1000 টাকায় এই অস্থির কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন, যেটাতে আপনি একটা T900 একটা অস্থির স্মার্ট ওয়াচ পাবেন, সাথে একটা OnePlus এর এই যে ব্র্যান্ডিং করা একটা কিন্তু এয়ারপডস পেয়ে যাবেন, সাথে দুইটা ইয়ারবাডস থাকবে এবং এর সাথে সিলিকনের একটা কিন্তু কেসও ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, আর দেরি কেন, যদি আপনাদের ভালো লাগে আপনি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে অর্ডার করবেন এবং আপনারা দোকান থেকে কিনতে গেলে কিন্তু এটা আপনাদের বেশি দাম দিয়ে কিনতে হবে। আপনারা চাইলে অনলাইনে অনেক জায়গায় দেখবেন হয়তো 1000 টাকায় আপনি পেয়ে যাবেন, তো তাদের কাছ থেকেও নিতে পারেন। তবে T900 আমার মনে হয় কেউ দিতে পারবে না, যদিও আমি যাদের কাছ থেকে এটা পেয়েছি তারা আমাকে জানিয়েছে যে T900 কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমার ওনারে তারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, তারা কিন্তু লসে প্রোডাক্ট দিচ্ছে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখে শুনে চিন্তা ভাবনা করে এই প্রোডাক্টটা আপনারা পারচেস করবেন, আশা করি আপনারা ঠকবেন না। তো ভিউয়ার্স, আমি কিন্তু যাদের বাজেট কম তাদের কথা চিন্তা করে অনেক সস্তায় প্রোডাক্ট সাজেস্ট করার চেষ্টা করি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নেক্সট ভিডিওগুলো দেখতে থাকবেন, হয়তো আপনার প্রয়োজনীয় জিনিসটাও আপনি অনেক সস্তায় আমার মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।